শুভ মহালয়া, আমার প্রিয় ভাই ও বোনেরা। আজকে মহালয়ার দিন ঘুরতে ঘুরতে গাড়ি নিয়ে চলে গেলাম রাধানগরের আশেপাশে। তো রাধানগরের আশেপাশে যাওয়ার পরে দেখুন চারপাশে গাড়ি, কতগুলো গাড়ি আর কত লোক, কত লোকের আগমন, চারিদিকে চতুর্দিকে শুধু গান বাজছে। দেখুন আপনারা সবাই, এ দেখুন কত লোক, প্রচুর লোক রয়েছে, রাস্তাটা যাতায়াত করতেছে এখান থেকে দেখুন। তো মহালয়ার সকালে ঘুরতে বেরিয়ে বহুত ভালো লেগেছে। প্রচুর মানুষ হয়েছে চারিপাশ দা, প্রচুর প্রচুর মানুষ হয়েছে, গাড়ি ঘোড়া, মানুষের কোলাহল, রাস্তার ধারে ধারে গান বাজছে, চতুর্দিকে খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে যেন পূজা পূজা। পূজা তো এসে পড়েছে, পূজার আনন্দটা এখন থেকে শুরু হয়ে গেছে লোকের মধ্যে, খুব ভালো লাগে দেখতে। তারপর অনেক প্রচুর মানুষ রাস্তাটা যাতায়াত করতেছে। এই দেখুন আপনারা সবাই, প্রচুর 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 মানুষ, গাড়ি ঘোড়া, প্রচণ্ড লোকের ভিড় হয়েছে, প্রচণ্ড লোকের ভিড়, যাকে কোনো কল্পনা করা যায় না আজকাল রাস্তার আশেপাশে প্রচণ্ড প্রচণ্ড, রাস্তা দিয়ে বেরোনো যাচ্ছে না। ছোট ছোট গাড়ি, বড় গাড়ি, ছোট গাড়ি, সবাই দেখতে খুব ভালো লাগলো। মা এসে পড়েছে, দেখতে খুব ভালো লাগে। এই দেখুন রাস্তার চতুর্দিকে শুধু গাড়ি আর গাড়ি আর গাড়ি আর গাড়ি, ভাবা যায় এত ভোরবেলা প্রচুর লোকের ভিড়। রাস্তার চারিপাশে টিফিনের দোকান টোকান সব খুলে নিয়েছে, প্রচণ্ড ভিড় টিফিনের দোকানও। এই দেখুন, এটা হলো রাধানগরের যে ব্রিজটা আছে, এই যে মাঠটা, এই হিন্দি স্কুলের এই যে ব্রিজটা দেখুন, দিকে শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এই দেখুন লোক হেঁটে হেঁটে যাচ্ছে এখান থেকে। এই দেখুন প্রচুর, কেউ গাড়ি আর করে যায় না, সবাই হেঁটে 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 চলে যাচ্ছে সব। এই দেখুন দিদি ভাইগুলো, এই দেখুন হেঁটে হেঁটে সবগুলো যাচ্ছে গাড়িগুলো। দেখতে থাকুন আপনারা সবাই। এই দেখুন প্রচুর গাড়ির ভিড়, গাড়িও প্রচুর বেরিয়েছে, মারুতি টারুতি। এই দেখুন প্রচুর গাড়ি বেরিয়েছে।
প্রচুর প্রচুর, এই দেখুন, প্রচুর লোক হয়েছে সকালবেলায়, প্রচুর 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 ভিড় হয়েছে। এই দেখুন, তারা হেঁটে হেঁটে চলে যাচ্ছে সবাই। এই দেখুন, টাটা দিচ্ছে। ক্যামেরাটা সামনে ছিল তো, তাই একটু ভিডিও বানিয়ে নিলাম। দেখুন, লোকের কি ভিড় দেখুন। গাড়ি, তার চাইতে গাড়ি ঘোড়া বেশি বেশি ভিড়, বাইক, অটো, মারুতি, চতুর্দিক দিয়ে। এই দেখুন, পূজা পূজা বেলুন নিয়ে এসেছে। দেখুন, পূজা পূজা মনে হচ্ছে এখন থেকেই। রাস্তার চারিদিকে প্রচুর ভিড়, প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের ভিড়।